গ্রামে ব্যবসা ২০২৬, কম খরচে লাভজনক ছোট ব্যবসার আইডিয়া। আপনি কি গ্রামের মানুষ এবং ভাবছেন চাকরি ছাড়া কিভাবে ইনকাম করবেন? অল্প খরচে কি সম্ভব লাভজনক ব্যবসা শুরু করা? আজকের ভিডিওতে জানাবো ২০২৬ সালে বাংলাদেশের গ্রামে কম খরচে শুরু করা এমন তিনটি লাভজনক ছোট ব্যবসার আইডিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের আইডিয়াটি সবচেয়ে লাভজনক। প্রথম হলো আপনার মাইন্ডসেট ঠিক করতে হবে। গ্রামে ব্যবসা শুরু করতে হলে মনে রাখতে হবে কম খরচে শুরু করা, ধৈর্য, নিয়মিত পরিশ্রম করা, গ্রাহকের চাহিদা অনুযায়ী কাজ করা। এই তিনটি মাইন্ডসেট থাকলেই ব্যবসা সফল হওয়া খুব সহজ। এক নাম্বার হলো হোম ফার্মিং, সবজি চাষ। গ্রামে সবজি চাষ বা হোম ফার্মিং খুবই লাভজনক, কম খরচে শুরু করা যায়। অর্গানিক সবজি চাষ করলে বেশি দাম পাওয়া যায়, স্থানীয় বাজারে বিক্রি করা সহজ, পরিবারের সদস্যদের সাথে মিলিতভাবে কাজ করা যায়। উদাহরণস্বরূপ লাউ, ঝিঙ্গা, টমেটো, মরিচ, কাঁচা পাতা সবজি। ২ নম্বরে আছে হ্যান্ড ক্রাফট বা হোমমেড পণ্য। আপনার হাতে কিছু দক্ষতা থাকলে হ্যান্ডমেড পণ্য তৈরি করে বিক্রি করা যায়, যেমন হ্যান্ডমেড সাবান, মোমবাতি, হস্তশিল্পের জুয়েলারি বা গহনা, হ্যান্ডমেড আচার বা পিকল। গ্রামে বা অনলাইনে বিক্রি করা যায়। বিনিয়োগ খুব কম, প্রচুর মানুষকে পৌঁছাতে সহজ। ৩ নম্বরে আছে ডেইরি, হাঁস মুরগি পালন। ডেইরি বা ছোট মুরগি হাঁস পালন খুবই লাভজনক, কম জায়গায় শুরু করা যায়, নিয়মিত বিক্রি সম্ভব। দুধ, মুরগি বা ডিম দিয়ে ইনকাম হয়। পরিবারের সবাই মিলিতভাবে কাজ করতে পারে। ডেইরি ব্যবসা হলে লাভ ধীরে ধীরে বড় হতে পারে। যে কোনো ব্যবসা সফল করতে শুরুতে ছোট পরিসরে শুরু করুন, বাজার ও চাহিদা যাচাই করুন, ধৈর্য রাখুন, দিনে দিনে বৃদ্ধি পাবে। পরিবারের সহযোগিতা নিন, সোশ্যাল মিডিয়া বা গ্রামীণ মার্কেটিং ব্যবহার করুন। মনে রাখবেন, পরিকল্পনা থাকলে কম খরচে লাভ করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল ২০২৬ সালে গ্রামের জন্য কম খরচে লাভজনক তিনটি ব্যবসার আইডিয়া। আপনি যদি ভিডিওটি আপনার উপকারী মনে করেন, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও ছোট ব্যবসার আইডিয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সফল হন, প্রেরিত থাকুন। ভিডিওটি গ্রামীণ মানুষ, কম খরচ, ছোট ব্যবসা বা পরিবারের চালানোর উপযোগী বিষয়গুলো নিয়ে ফোকাস করিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।